আমি গাছকে করি সবুজ, যে আমায় বেশি দেয় সে সত্যিই খুব অবুঝ। ভাই ফসফরাস, বলো এবার তোমার কাজ।
আমি হলাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ। ধান পাকায় ঠিক সময়, টিএসপি ডিএপি আমার আশ্রয়। কইরে বোন পটাশ, তুমি নাকি কথা বলো ঠাস ঠাস।
আমার নাম পটাশ, আমি কথা বলি ঠাস ঠাস। গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত।
তারপর
ওরে ভাই সালফার, তোমার নাকি খুব দরকার।
আমার নাম সালফার, আমার আছে দরকার। আমার
না পেলে আমাকে
না পেলে গাছ আমাকে কচি পাতা সবুজ থাকে কি করে?
থাকে
ওরে বোন দস্তা, তুমি নাকি অনেক সস্তা।
সস্তা।
আমার নাম দস্তা, নইকো আমি সস্তা। একটু একটু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। কইরে বোন বোরন, তোমায় করছি স্মরণ।
আমার নাম বোরন, মাঝে মাঝে কইরো স্মরণ। কুমড়ো ঝরবে না, নারকেল ফাটবে না, ডগা বাড়বে, দানা বাড়বে, এসব কইরাই ফলন বাড়বে।
হইল না।